এই আয়নাটা অনেকদিন আগেই কিনেছিলাম, ক্লে অথবা সুপার ক্লে ইউজ করে এটাকে ডেকোরেট করব বলে, বাট আজকে দুইটার কোনোটাই আমি ব্যবহার করছি না। শেষমেশ আমি কাগজের বানানো ফুল দিয়ে এটা ডেকোরেট করতে যাচ্ছি। প্রথমে আয়নার শেপ থেকে একটু বড় সাইজের একটা কার্ডবোর্ড কেটে এটার এক্সট্রা সাইডটায় আমি রানী গোলাপি রঙের অ্যাক্রিলিক কালারটা লাগিয়ে নিই। তারপর রংটা শুকাতে শুকাতে রানী গোলাপি পেপার এভাবে গোল করে কেটে সেটাকে স্পাইরালি কেটে এভাবে সুন্দর করে পেঁচিয়ে ছোট্ট গোলাপ ফুলের শেপ বানিয়ে নিই। ঠিক একইভাবে আমি অনেকগুলো ফুল আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। তারপর আয়নাটাকে গ্লু গান দিয়ে সেট করে নিই। আর মাঝের এই অংশটা আমি ভিডিও করতে স্কিপ করে যাই। আমি এরকম মোটা পার্লের মালা আয়নার চারপাশে বসিয়ে নিই। তারপর এর চারপাশে ফাঁকা অংশে গোলাপ ফুলগুলোকে একটার পর একটা বসিয়ে দিলে আমাদের সুন্দর দেখতে মিরর ডেকোরেশন একদম রেডি, তাও কাগজের বানানো ফুল দিয়ে। আজকের ক্রাফটটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিবে। টাটা।